আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সাফিনা। বাকিটুকু আপনারা বলবেন। ছেড়ে দে নৌকা মাঝি। আয় মাশাআল্লাহ, আমার গাজীপুর ভাইরা কত চমৎকার করে গাইতে পারে। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করো। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমি বলবো দে দে পাল তুলে দে, একসাথে সবাই মাঝি হেলা করিসটা শুনতে চাই। দে দে পাল তুলে দে। এই পাশের ভাইয়েরা অনেক বেশি যুবক, আপনাদের গলার আওয়াজটা অনেক বেশি, হ্যাঁ একটু জোরে শুনতে চাই। দে দে পাল তুলে দে, এই পা দে দে পাল তুলে দে, পুরা মাঠ থেকে দে দে পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও আমার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, হায় আমার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। হাতে দে হাত তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরে রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও আমি নবীজির উম্মত, বলো কিসের ভাবনা? দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। মদিনায় যেতে চান তো সবাই? ও আমি নবীজির উম্মত, বলো কিসের ভাবনা? আমি নবীজির উম্মত, বলো কিসের ভাবনা? দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। আমার দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। আমার দিলের।